সোহিনী আর চন্দনের সমস্ত মিথ্যে ধরা পড়ে যাওয়ার পর কমলিনী আর নতুন মিলে এবার দুজনকে জেলে পাঠালো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো চন্দ্র বলতে লাগলো, কমলিনী তুমি কোথায় গিয়েছিলে? এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে? কথার উত্তর দাও। তখনই কমলিনী বলতে লাগলো, কেন আমি তোমার কথার উত্তর কেন দিতে যাব? আমি তোমার কোনো কথার উত্তর দিতে বাধ্য নই। তখন চন্দ্র বলতে লাগলো, আইনত কিন্তু তুমি এখনও আমার স্ত্রী, তুমি কোথায় গিয়েছিলে বলো? তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, বৌমা আমার আলমারি থেকে দলিলটা কোথায়? বাড়ির যে দলিলটা সেটা তো আমার আলমারিতে তোলা ছিল, তাহলে দলিলটা কোথায় গেল? কমলিনী তখন বলতে লাগলো, কেন মা হঠাৎ করে আপনি দলিলের খোঁজ করছেন কেন? যার দলিল আমি তাকে ফেরত দিতে গিয়েছি। চন্দ্র তখন বলতে লাগলো, কেন তুমি এত রাতে তাহলে নতুনের সাথে দেখা করতে গিয়েছিলে, আর মায়ের আলমারি থেকে তুমি না বলে সেই দলিলটা নিয়ে নতুনকে ফিরিয়ে দিলে? তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, বৌমা তুমি আমাকে না বলে আমার আলমারিতে হাত দিয়ে দলিলটা নিয়ে গেলে, এটাকে তো রীতিমতো চুরি করা বলে, তুমি শেষ পর্যন্ত চুরি করলে? তখন কুর্চি বলতে লাগলো, মা তুমি ঠিকভাবে কথা বলো, বৌদি ভাইয়ের সাথে তুমি এইভাবে কথা বলতে পারো না, বৌদি ভাই যে কাজটা করছে সেটা কিন্তু একদম ঠিক কাজ করছে। তখন কমলিনী বলে উঠে, কেন মা আপনার সমস্যা তাতে কিসের? যার দলিল আমি তাকে ফেরত দিয়ে এসেছি সেটা তো অস্বীকার করার কিছু না, আপনি নিজেই তো সেটা বলেছিলেন তাকে ফেরত দিয়ে দিবেন, তাহলে এখন? তখন কমলিনীর শাশুড়ি পাল্টি খেয়ে বলতে লাগলো, না আমি আগে বলেছিলাম ফেরত দেবো, কিন্তু এখন তো ফেরত দেবো না, সে যেহেতু আমাকে দিয়েছে আমার জিনিস, এবার আমি কি করব সেটা আমার চিন্তা, আমি তাকে ফেরত দেবো না, আমার যেটুকু অংশ সেটুকু আমি আমার ছেলে চন্দ্রকে দিয়ে দেবো। এই কথা শুনে কমলিনী তখন বলে ওঠে, ও তাহলে তো আমি ঠিক আন্দাজ করতে পেরেছিলাম এমনটাই হবে, সেই জন্য আমি যার দলিল তাকে আমি ফেরত দিয়েছি। তখন এই কথা শুনতে চন্দ্র বলতে লাগলো, কেন তোমার দরকার ছিল কেন যে নতুনকে গিয়ে দলিলটা ফেরত দেওয়ার? কে বলেছে তোমাকে? কমলিনী তখন বলতে লাগলো, কেন কে বলবে কেন, আমার মন বলেছে যার জিনিস তাকে ফেরত দেওয়া দরকার, তাই আমি তাকে ফেরত দিতে গিয়েছি। বুবলাই তখন বলে উঠি, এই জন্য মা, এই জন্য তোমাকে আমার একদম পছন্দ হয় না, কি দরকার ছিল তোমার? যদি ফেরত দেওয়ার ইচ্ছে হতো তাহলে নতুন কাকুকে এই বাড়িতে ডেকে এনে ফেরত দিতে, তুমি কেন সেখানে গিয়েছিলে? তখন এই কথা শুন কমলিনী বলে উঠে, কেন বুবলাই, সমস্ত প্রশ্নের কি উত্তর তোকে দিতে হবে? আমার কি ইচ্ছে অনিচ্ছের কোনো দাম নেই? আমি কি নিজের ইচ্ছে অনুসারে চলতে পারি না? না সবসময় তোর ইচ্ছের মতো করে চলবো? চন্দ্র তখন বলতে লাগলো, না কমলিনী তুমি এটা ঠিক কাজ করোনি, হ্যাঁ নতুনকে দেওয়ার হলে তুমি এ বাড়িতে নিয়ে এসে দিতে পারতে, আর নতুন যেহেতু এ বাড়িটা তোমাদেরকে দিয়ে দিয়েছে তাহলে ওটা আবার ফিরিয়ে নেও নেবে, আমি নতুনকে জিজ্ঞাসা করব। তখন এই কথা শোনার সাথে সাথে বুবলাই বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো বাবা, হ্যাঁ নতুন কাকু যদি আমাদেরকে বাড়িটা দিয়ে আবার ফেরত নেওয়ার ইচ্ছে ছিল তাহলে বাড়িটা দেওয়ার কী অধিকার ছিল? ও উনি মহান সেজেছেন, উনি ভেবেছেন বাড়িটা তোমাদের নামে দিয়ে দিলে তাহলে আমরা ওকে ওনার বাবার জায়গাটা দিয়ে দেব, কিন্তু সেটা তো হলো না। আর চিরতরে উনি ভেবেছেন তোমাকেও পেয়ে যাবে, সেই কাজটা তো হলো না, সেই জন্য উনি বাড়িটা ফেরত নিতে চাইছেন। তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, এই তো এই তো রক্ত কথা বলছে, তোর রক্ত তো তোর বাবার, সেই জন্য রক্তই কথা বলছে। মিটি আমার ছোট মেয়ে হয়ে মিটি বুঝতে পেরেছে কোনটা সঠিক কোনটা ভুল, বাবিনও বুঝতে পেরেছে, শুধু তোকে বোঝাতে পারলাম না, কারণ তুই চিরকাল আমাকে না একটা খুব দেখে না ঘৃণা করিস, সেই জন্য তোকে আমি বোঝাতে পারলাম না, তুই ঠিক তোর বাবার মতো হয়েছিস। তখনই চন্দ্র বলতে লাগলো, কেন বুবলাই তো কোনো ভুল কথা বলছে না। বর্ষা তখন বলে উঠে, কেন মামুনি তুমি এই কাজটা কেন করেছো? তোমার তো উচিত ছিল তোমার স্বামীর পাশে থাকা, সেই জায়গা তুমি তোমার স্বামীর পাশে না থেকে তুমি উল্টো দলিলটা দি দিয়ে আসলে। তখন বলতে লাগলো, বর্ষা তুমি কি আমাকে এখন সাজেশান দেবে আমি কার পাশে থাকবো কি করব? আমার ইচ্ছে আমি কি করব সেটা তোমার থেকে আমি সাজেশান নেব না, বুঝতে পেরেছো? বর্ষা তখন আর কোনো কথাই বলে না। এরপরে কমলিনী বলে উঠে, শুনো চন্দ্র, আমি যার জিনিস আমি তাকে ফেরত দিয়ে এসেছি, তাতে তোমার সমস্যা তো থাকতে পারে না। উনি আমাদেরকে বাড়িটা দিয়েছেন, আর সব সময় বিপদে আপদে আমি কিন্তু ওনাকেই পাশে পেয়েছি, তাই ওনার সাথে আমি কি দেখা করব, কথা বলবো বা কখন ওনার বাড়িতে থাকবো সেটা তো একমাত্র আমি ভেবে দেখবো, তোমার তো তাতে ভাবার কোনো দরকার নেই। চন্দ্র তখন বলতে লাগলো, শুনো এখনও কিন্তু আমাদের ডিভোর্সটা হয়ে যায়নি, তাই আমি কিন্তু তোমার উপর অধিকার করতেই পারি। তুমি কোন অধিকারে কাকে বলে তুমি নতুনের সাথে দেখা করতে গিয়েছিলে বলো? কমলিনী তখন বলতে লাগলো, না ডিভোর্স না হতেই পারে, কিন্তু আমি তো তোমাকে স্বামী হিসাবে স্বীকার করি না, তাই আমি তোমাকে উত্তর দিতেও বাধ্য না, আমি তোমাকে উত্তরটা দিতে পারবো না। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, কেন পারবে না, কেন পারবে না আমার ছেলেকে প্রশ্নের উত্তর দিতে? কুচি তখন বলতে লাগলো, মা তুমি যাই কিছু বলো না কেন, আমার না দাদাভাইয়ের সেই বোকা বোকা কথাগুলি না আমারও বিশ্বাস হচ্ছে না, তুমি কি কী করে বিশ্বাস করছো সেটাই তো বুঝতে পারছি না। কমলিনী তখন বলে উঠে, মা আপনি আপনি কিন্তু কথার খেলাপ করছেন, আপনি বলেছিলেন আপনি বাড়িটা আবার নতুন ঠাকুরপোকে ফিরিয়ে দেবেন, কিন্তু দেখুন আপনি কিন্তু সব কিছু পাল্টে যাচ্ছেন, আপনার ছেলেকে এখন দিয়ে দেবেন, এমনটা তো আমি ভাবিনি। আপনি তো এতটা বোকা হতে পারেন না, আপনি যদি এতটা বোকা হতে হতেন তাহলে আপনি সংসারটা কি করে এতদিন পর্যন্ত সামলিয়েছেন? আপনি তো ততটা বোকা নন, কিন্তু আপনি ছেলের ক্ষেত্রে কেন এতটা বোকা হয়েছেন সেটাই তো আমি বুঝতে পারছি না। কেন আপনি এইভাবে আমাকে কথাগুলি শোনাচ্ছেন? আপনি নিজের মনকে একবার প্রশ্ন করুন, আপনি কি বলেছিলেন আর এখন কি বলছেন? তখন এই কথা বলতে বুবলাই তখন বলতে লাগলো, কেন বলবে না, কেন বলবে না, ঠাম্মি তো একদম ঠিক কথাই বলেছে, কেন আমাদেরকে বাড়িটা লিখে দিয়েছে? বাড়িটা যেহেতু লিখিয়ে দিয়েছে এখন তাহলে আমরা কোর্টে যাব, আমরা যা আমার ইচ্ছা আমরা তাই করব, এবারে আমরা ফেরত দেবো না, দেখি উনি কি করতে পারেন, উনি আমাদের সাথে কি করে বাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন সেটাই আমরা দেখব। কমলিনী তখন বলতে লাগলো, বুবলাই তোর আসল রূপ যে এটা সেটা এবার সবাই জানতে পারলো, এতদিন পর্যন্ত আমি জানতে পারলেও সবাই ততটা জানতে পারেনি, এখন কিন্তু সবাই সেটা জানতে পেরে গেছে। তখনই মিটিল চলে আসে বাড়িতে, আর মিটিল এসে বলতে লাগলো, আন্টি আমি না রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর তখনই নতুন কাকুকে রাস্তা দেখতে পাই আর নতুন কাকুকে নিয়ে চলে এসেছি। তখন কমলিনী হেসে বলতে লাগলো, কেন কেন মিটিল মা, তুমি আসতে নিয়ে আসতে গেলে কেন? ওনার বাড়ি, ওখান ওনার যখন ইচ্ছা উনি তখন আমাদের বাড়িতে আসতে পারেন, তাহলে তুমি কেন নিয়ে আসতে যাবে? তখনই চন্দ্র বলে উঠে, কি নতুন, তুই বাড়িটা নাকি মা আর তোর বৌঠানের নামে লিখে দিয়েছিস, তাহলে বাড়ির দলিলটা যদি তোর এতই প্রয়োজন হতো তাহলে তুই বাড়িতে এসে নিয়ে যেতি। তুই কেন বোট আমার স্ত্রীকে নিয়ে গিয়ে তুই দলিলটা নিয়ে নিয়েছিস বল? নতুন থাকলো, এতদিন আমি যে কাজটা করতে পারিনি সেই কাজটা আজকে করেছি, বুঝতে পারছিস? এটা আরও অনেক আগে করা ছিল। তখন এই কথা বলার সাথে সাথে তখন কমলিনী শাশুড়ি বলে উঠে, তাহলে তাহলে বাড়িটা আমাদের নামে কেন লিখে দিয়েছিলে বলো, কেন লিখে দিয়েছিলে? বুবলাই তখন বলে উঠে, আরে ঠাম্মি তুমি বুঝতে পারছো না কেন, এটা ছিল একটা আইওয়াস, আইওয়াস করে বাড়িটা লিখে দিয়েছে, কারণ মায়ের নামে যদি একা লিখে দেয় তাহলে তো অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। চন্দ্র তখন বলতে লাগলো, তোর মনে এতটাই এতটাই দুর্বলতা, তুই শেষ পর্যন্ত আমার বউকে খবর দিয়ে নিয়ে দলিলটা নিয়ে নিলি? তখনই নতুন বলতে লাগলো, একদম আমি ঠিক কাজ করেছি। তুই তুই কি করেছিস বল? তোকে তো অনেক বিশ্বাস সবাই করেছে, তাহলে তোর বিরুদ্ধে কেন এত সাক্ষী, এত প্রমাণ, এত কিছুর প্রয়োজন হচ্ছে? বাড়িতে তোর জন্য সবাই মিলে সালিশ করছে কেন? নিশ্চয়ই তুইও গন্ডগোল করেছিস। তুই যদি করতে পারিস তাহলে আমি কেন করতে পারবো না? আমি তো একজন বাইরের লোক, আমিও করব। তখন বুবলা বলতে লাগলো, ও তুমি করবে? তুমি ভেবেছিলে বাড়িটা মায়ের নামে লিখে দিয়ে মাকে চিরতরে তোমার কাছে নিয়ে নেবে আর আমরাও তোমার হয়ে যাব, সেটা ভেবেছিলে? সেটা কিছুতে হতে পারবে না। কেন বাড়িটা তাহলে লিখে দিতে গিয়েছিলে বলো, উত্তর দাও। তখনই নতুন বলতে লাগলো, তোর কোনো প্রশ্নের আমি উত্তর দিতে বাধ্য নই, তবে তুই যে বাড়াবাড়িটা করেছিস না তোকেও আমি ছেড়ে দেবো না। এই বলে বুবলাইকে কষিয়ে থাপ্পড় মারে আর বলতে লাগলো, চন্দ্র তুই আর সোহিনী যে মিথ্যা কথা বলছিস তার কিন্তু যথেষ্ট প্রমাণ আমাদের হাতে চলে এসেছে। কমলিনী তখন বলতে লাগলো, সোহিনী এখন কোথায় আছে নতুন ঠাকুরপো, তাকে খুঁজে নিয়ে আসো, তারপর ওদের দুইজনকে আমরা জেলে পাঠাবো। আমি এখন স্পষ্ট বুঝতে পারছি চন্দ্রের আসল উদ্দেশ্য হলো এই বাড়ির সম্পত্তি দখল করা, সেটাই এখন স্পষ্ট হয়ে গেছে। তাই আমি তো এই বাড়ি কিছুতে ওর নামে করে দেব না, ওদেরকে আমি জেলে পাঠাবো।